চলে আসছি গাইবান্ধা বালাসী ঘাটে। আমরা হচ্ছে চরে যাব, ঘোড়ার গাড়িতে উঠবো। নৌকা নদীটা অনেক বড়, এই নদী পার হব এখন আমরা। আমরা একটা রিজার্ভ নৌকা নিছি, সেই রিজার্ভ নৌকাতে যাব। কবুতর কি সুন্দর খাবার খাচ্ছে, কাক এবং কবুতর সব একসাথে খাবার খাচ্ছে। তো যাই হোক, এখন আমরা নৌকাতে যাচ্ছি। এত বড় নৌকা নদী আমি অনেকদিন পরেই পাড়ি দিচ্ছি। ওই পারে চরের মধ্যে ঘোড়ার গাড়ি আছে, কাশবন আছে, ঘোরার অনেক সুন্দর লোকেশন, এই জন্যই যাচ্ছি। যেহেতু আসা হয়েছে, সম্পূর্ণ গাইবান্ধার প্রত্যেকটা কেন্দ্রই, পর্যটক কেন্দ্রই আমি ঘুরবো। তো অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পরে এত বড় নদী পার হব। সেই ছোটবেলায় যখন বড় ফুপুর বাড়িতে যাইতাম, তখন তো আমাদের পাবনার ভাষায় নদীকে বলে গাং বলে। তো সেই ছোট্টবেলা থেকে এ পর্যন্ত আর এত বড় নদীতে আমার পাড়ি দেওয়া হয় নাই। তো এখন হচ্ছে পাড়ি দিব, তো পাড়ি দিব। এখন এই নৌকাতে উঠবো। আমরা চারজন যাচ্ছি পুরা নৌকা রিজার্ভ করে, কারণ হচ্ছে যদি এককভাবে যেতে চাই তাহলে আপনার হচ্ছে ইয়া হবে, অনেক দেরি হবে। তো যাই হোক, আমরা রিজার্ভ নৌকায় নিচ্ছি, সাথে বাদাম নিয়ে নিলাম, বাদাম খাবো।
থাক, আসো আসো আসো।
আচ্ছা, নৌকা কোনটা? ওই নৌকা। ওইখানে পানি আছে। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের ভাইয়া একটু কেয়ার করে, কারণ একটু পরপর আমের পানি লাগে, যার কারণে ও পানিটা বেশি গুরুত্ব দিচ্ছে। তবে আমরা যে নৌকায় উঠবো, ওনারা বলছে যে এখানে আপনারা সব পাবেন, নৌকা আছে, ওই চরে আপনার পানি, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সবই পাওয়া যাবে। তো আমরা নৌকায় উঠি, তারপরে ভিডিও করব।